আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগানোর কবচ, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগবে, ঝগড়া লেগে একে অপরের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে। এটা কিন্তু এমন না যে স্বামী ডিভোর্স দিবে বা স্ত্রী ডিভোর্স দিবে, মানে দুজনেরই দুজনের উপর থেকে মন উঠে যাবে, দুজনেই ঝামেলা করে একে অপরকে ছাড়বে। অন্যান্য আমি এমনও ভিডিও দিই যে স্বামী ডিভোর্স দিবে বা স্ত্রী স্বেচ্ছায় ডিভোর্স দিবে, এটাতে দুজনেরই সম্মতিতে কিন্তু ডিভোর্স হবে, মানে একজনের সম্মতি থাকবে না এরকম কিছু না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যদি কোনো কালি প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন, অথবা জাদুটোনার বই প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নকশাটা যে স্বামী বা স্ত্রী যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে, অন্য কোনোভাবে সম্ভব না, আর একমাত্র সম্ভব চালানের মাধ্যমে, সেটা অনেকেই পারবে না। তো যাই হোক, যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে আপনাকে লিখতে হবে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। সুতরাং আপনাকে এই কালিটাই সংগ্রহ করতে হবে। গুরুচন কালি একটু এক্সপেন্সিভ, বাট আপনার কাজ করতে যদি হয় তাহলে আপনাকে এই কালিটা সংগ্রহ করে তবেই কাজ করতে হবে। নকশার নিচে অবশ্যই স্বামী স্ত্রী দুজনের নাম লিখতে হবে, দুজনের বাবা মার নাম লিখতে হবে। একটা নকশা লিখলেই হবে, আর কোনো নকশা লেখার দরকার নেই। নকশার মধ্যে কোনো ভুল করলে চলবে না, ভুল করলে সেই চালানটা আপনার নিজের উপর লাগবে এবং আপনার নিজের ক্ষতি হবে, আপনার পরিবারের ক্ষতি হবে। সুতরাং নকশা লেখার সময় খুবই সাবধানে লিখবেন, একা নির্জনে লিখবেন। শনি বা মঙ্গলবার দিন সব থেকে ভালো হয়, অমাবস্যাতে যদি লিখেন তাহলে। কোনো একা নির্জনে লিখবেন যাতে কোনো সমস্যা না হয় এবং নকশার প্রতি সম্পূর্ণ কনসেন্ট্রেট বা মনোযোগ দিয়ে লিখবেন। তারপরে আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরে আপনাকে নদীতে নিক্ষেপ করতে হবে। নদীতে নিক্ষেপ করলে চালানটা নদী থেকেই যাবে, যার ফলে ওই চালানটা কেউ আর উঠাতে পারবে না বা কাটতে পারবে না। ফলাফল আপনার নিজের এই চালানটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে এবং তাদের মধ্যে এক সপ্তাহ থেকে নয় দিনের মধ্যে ডিভোর্স হয়ে যাবে ঝগড়া লেগে। প্রথম দিন থেকেই ঝগড়া লেগে যাবে, গ্যারান্টেড। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।